আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা এখন আছি দুটি পাতা একটি কুড়ির দেশ শ্রীমঙ্গলে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মাধবপুর লেকের অপরূপ সৌন্দর্য। আর এখানে আসা যাওয়ার বিস্তারিত থাকবে আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এটা আমাদের শ্রীমঙ্গল ভ্রমণের প্রথম পর্ব। এরপর আমরা হামহাম ঝর্ণা ও লাউয়াছড়া জাতীয় উদ্যান ঘুরে দেখাবো। খুব সকালে আমরা চলে এসেছি মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। এখানে সকালে নাস্তা করব শ্রীমঙ্গলের বিখ্যাত পানসি রেস্টুরেন্টে।
পাকা নাই।
সবগুলো কাঁচা।
এটা কত আর এটা কত? এটা 1000 টাকা দেন, এটা 500।
নাস্তা শেষ করে আমরা রওনা হলাম মাধবপুর লেক দেখার উদ্দেশ্যে। রাস্তার দুপাশে চা বাগান, তার মধ্য দিয়ে ছুটে চলেছি লেকের দিকে। পথে যেতে যেতে দেখা মিলবে কাঁচা চা পাতা তোলার দৃশ্য। রাস্তার দুপাশে চা বাগান দেখতে দেখতে আমরা চলে এসেছি মাধবপুর লেকের খুব কাছে। এখানে গাড়ি পার্কিং করে বাকিটা পথ যেতে হবে পায়ে হেঁটে। লেকে যেতে হলে এই স্টেটের ভিতর দিয়ে যেতে হয়।
তো অবশেষে আমরা চলে আসলাম মাধবপুর লেকের সামনে।
ভিউয়ার্স, আমার পিছনে যে লেকটা দেখতে পাচ্ছেন এটা হলো মাধবপুর লেক।
এখানে আসা দর্শনার্থীদের জন্য কিছু দিক নির্দেশনা দেওয়া আছে। অবশ্যই এখানে ঘুরতে আসা পর্যটকদের এইসব নিয়মকানুন মেনে চলা উচিত। এই লেকটি বিশাল বড়, এর দুপাশে উঁচু উঁচু টিলা। টিলাগুলোতে রয়েছে সারি সারি চা বাগান। এই লেকে কোনো ট্রলার বা নৌকা নেই, অবশ্য থাকলে ঘুরে বেড়ানো যেত। এখানে আসা পর্যটকদের জন্য বসার ব্যবস্থা রয়েছে।
আমরা এত সকালে আসছি যে একজন মাত্র পর্যটক আসছে আর একজন ক্যামেরাম্যান।
চলুন এখন আমরা সামনের টিলার উপরে উঠি। উপর থেকে পুরো লেকের সৌন্দর্য দেখতে পাবো।
যে পাহাড়ে আমাদের উঠাইছে ওই যে ওই জায়গায়, ওরে আল্লাহ রে, আর এতে খালি পড়ে, এই যে বৃষ্টির সময় সবাই পড়ছে। এই যে।
আমরা উঠে পড়লাম টিলার উপরে। এই টিলার উপর থেকে এখানকার আশেপাশের সুন্দর সুন্দর চা বাগানের দৃশ্য দেখতে পাওয়া যায়। চলুন আরও কিছুটা সামনে এগিয়ে যাই। মাধবপুর চা বাগান কর্তৃপক্ষ 1965 সালে বাগানের মধ্যে তিনটি টিলাকে বাঁধ দিয়ে পানি জমিয়ে রেখে গড়ে তুলেছেন মাধবপুর লেক। চা চাষের জন্য প্রচুর পানির প্রয়োজন হয় বলে বাগান কর্তৃপক্ষ বাঁধ দিয়ে এই লেকটি তৈরি করেন।
কেন এই দিতে লাগবো, আগে ওই দিকে গেছে, এই দিতে লাগবো, এই দিতে।
সামনে দিয়ে নামতে নামাজ না নামাজ
এই যে এই রাস্তা তো রাস্তা গেছে মানে
চল চল, আর কত সময় নাই তো, 9টা বাজে গেছে।
ওই শেষ, আলটিমেটলি ওইদিকে যায় ফেলবো। না, এটা নিয়ম করলাম।
এই লেকটির আয়তন প্রায় 50 একর এবং দৈর্ঘ্য 3 কিলোমিটার। এপাশে টিলার উপর থেকে লেক সহ চা বাগানের অপরূপ সৌন্দর্য দেখা যায়।
মাধবপুর লেকের এটা হলো সবচেয়ে উঁচু ভিউ পয়েন্ট, এখান থেকে পুরো লেকটা দেখা যায়।
এখানে ঘুরতে আসা টুরিস্টরা মূলত এইসব টিলার উপর দিয়েই ঘোরাফেরা করে থাকে। যাই হোক, সব মিলিয়ে এই মাধবপুর লেক আমার কাছে খুব ভালো লেগেছে। আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই সাথে সময় হলো এখান থেকে বিদায় নেবার।
এত সময় ধরে আমি মাধবপুর লেকটা ঘুরে দেখালাম, তো এখন বের হয়ে যাচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।